সদাই কলার যে লক্ষ্য করে কলের যে
চড়ক পূজার ইতিহাস নিয়ে আলোচনা করব। আমি কথা বলবো যিনি রয়েছেন শান্তিলাল, তপন থানা থেকে এসেছেন তিনি, তার সঙ্গে কথা বলবো। এই চড়ক পূজাটা মূলত বান রাজা শুরু করেছিলেন। কিভাবে শুরু করেছিলেন, কেন শুরু করেছিলেন, কতদিন ধরে হচ্ছে পূজাটা, সে নিয়ে আলোচনা করব। চড়ক পূজার উত্তর দিনাজপুর Kaliyaganj এর 9 নম্বর বরুণা গ্রাম পঞ্চায়েতের মেদিনীপুর ফুটবল ময়দানে যে চড়ক পূজার আয়োজন করা হয়, একটি বিশেষত্ব রয়েছে। এখানে তিনজনকে ঘোরানো হয় এবং সেটা অন্যান্য জায়গায় চৈত্র মাসে করে, চৈত্র মাসের শেষের দিন করা হয়, কিন্তু এখানে বৈশাখ মাসের প্রথম দিনই এই চড়ক পূজার আয়োজন করা হয়।
এই ইতিহাসটা বান রাজা এই মহাদেবের পূজাটা সৃষ্টি করছিল। এই পূজাটা বান রাজার মা ছিল মহাদেবের ভক্ত। সে রাত্রিতে দিনে সবসময় তার সাথে কথা বলতো। একদিন রাত্রিতে কথা বলতে বলতে বান রাজা চিন্তা করলো যে মা আমার কার সাথে কথা বলে, মা আমার নিশ্চয়ই কলঙ্কিনী বোধহয় হবে।
তাকে পরীক্ষা করার জন্য ঘরের সামনে বসে থাকে দাও হাতে নিয়ে, যে যে ঘরের থেকে বাড়াবে তাকে আমি হত্যা করব। এর মধ্যে বুঝতে পারে মহাদেব যে বান রাজা আমাকে হত্যা করার জন্য বসে আছে, তাহলে আমি ঘরের থেকে কিভাবে কী রূপে বাড়াই। তখন ওই বান রাজা বসে থাকা ওই সময়টা মহাদেব একটি সর্পরূপ ধারণ করে, গুইসাপ যাকে বলা হয়, গুইসাপ রূপে বাইরে হতে লাগে। যখন বাইরে হতে লাগে তখন ওই লেজটা কূপ দিয়ে কাটে ফেলে দিল। কাটে ফেলে দিলে তখন ওই মহাদেব আবার দাঁড়াইলো যে বান রাজা, তুই আমাকে তো খাম করলি, কিন্তু তুই এই পূজা এই পৃথিবীতে ধরাধামে সৃষ্টি করবি, একটি মহাদেব তৈরি করবি, চারটি পাও দিয়ে তার পিছনটা কাটা থাকবে আর মাথাটা ওই আমার মতন জনের রূপ হয়, গুইসাপের মতন। এই রূপে তখন সৃষ্টি করলো বান রাজা। এই রূপে এই ধরাধামে চড়ক পূজা প্রচার হলো।
কতটুকু নিয়ম নিষ্ঠা হয় এই পূজাতে?
এটা যখনই এখন 7 দিন হোক 15 দিন হোক, যারা যে রূপে পারে ওই রূপে তারা নিয়ম নিষ্ঠা মতন নিরামিষ ভোজি বা সন্ন্যাসীরা সবাই উপবাস থেকে এই পূজাটা করতে হয়।
ঠিক আছে।
আপনারা করেন কেন?
আর
ওটা ওই মহাদেবের জন্য 1 তারিখে আমরা এই করছি,
আমার যে ওস্তাদ ছিল সে 1 তারিখে আসতে পারতো না, ওই জন্য 2 তারিখ থেকে 1 তারিখে আমরা শুরু করছি।
কতটুকু নিয়ম নিষ্ঠার মধ্য দিয়ে হয় এই পূজাটা?
এ নিয়মটা আমাদের সম্পূর্ণ গ্রামবাসী নিয়মে থাকি, আমরা সবাই নিরামিষ খেয়ে থাকি, তারপরে এই পূজাটা করি। আবার সন্ন্যাসীগুলো উপবাস থাকে সারাদিন, রাত্রে শুধু আতকের ভাত।
এই চড়ক পূজার আয়োজনটা কেন করেছিলেন আপনারা?
আমরা করেছিলাম গ্রামবাসী এবং সবাই জানি ভালো থাকে, দেবের দেব মহাদেব সে রক্ষাকর্তা, ওই জন্য এই পূজাটা আমরা করি।
আচ্ছা, কোথায় কোথায় থেকে লোকজন আসে দেখার জন্য, মেলা দেখার জন্য?
মাঝিয়ার, কাহিল, কদমতলা, ঝাবড়াগাছি, বলরামপুর, এমনকি ডাঙ্গাপাড়া, লালাগোলার থেকেও আসছে, অনেক দূর থেকে আসছে।
আপনার নাম?
আমার নাম রামপদ তরফদার।
কি বলবেন এই চড়ক পূজা নিয়ে?
এই চড়ক পুজো নিয়ে আমরা আজ 1998 থেকে আমরা পূজা করে আসতেছি।
গ্রাম বা সাইটের গ্রাম সবারই ধর্ম বা আনন্দ উৎসব করার জন্য আইসা আইসা হয়তো এখানে চড়ক মেলা দেখে, আমরা তার জন্য করি। হ্যাঁ, তার জন্য করি, প্লাস আমরাও আনন্দ পাই, দর্শকরাও আনন্দ পায়, তার জন্যই আমরা পূজাটা করছি আর কি।
মেলারও আয়োজন করেছেন আপনারা?
মেলারও আয়োজন করেছি, দোকানপাটও ভালোই আসছে, লোকজনও ভালো হয়েছিল। হ্যাঁ, সেই হিসাবেই আমরা প্রত্যেক বছর করছি বা আগামীতেও আশা আছে বা করব, যতটা পারি আমরা করবো আর কি, সাধ্য মতো।
আপনার নাম?
আমার নাম অক্ষয় রায়, বাড়ি Mediniipur।